সিভিল সোসাইটি নামক এক সংগঠনের উদ্যোগে গোটা ত্রিপুরা রাজ্যে বন্ধের আহ্বান করা হয়েছিল বৃহস্পতিবার। এরই অঙ্গ হিসেবে হেজামারার খোয়াই চৌমুহনী এলাকায় পথ অবরোধ করে বসে সিভিল সোসাইটির কর্মী সমর্থকেরা। বৃহস্পতিবার সকাল থেকেই আগরতলা খোয়াই জাতীয় সড়ক অবরোধ করা হয়। পাশাপাশি হেজামারা ব্লকে ঝুলিয়ে দেওয়া হয় তালা, যাতে করে কোনো ধরনের আধিকারিক ব্লকের বিডিওরা এবং অন্যান্য কর্মচারীরা হেজামারা ব্লকে প্রবেশ করতে না পারেন, তার জন্য সংগঠনের তরফে এই তালা ঝুলানো হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি হেজামারা বাজারে এদিন সম্পূর্ণ বন্ধের প্রভাব পরিলক্ষিত হয়েছে। বাজারে কোনো দোকানপাট খোলা হয়নি, আসেনি ব্যবসায়ী ক্রেতারাও। যদিও বন্ধের প্রভাব পরিলক্ষিত হয়নি নন এডিসি এলাকাগুলোতে। হেজামারার খোয়াই চৌমুহনী এলাকায় এই বন্ধ প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন সিভিল সোসাইটির নেতা বিনয় দেববর্মা। তিনি জানান, যেভাবে ত্রিপুরাতে অবৈধভাবে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হয়েছে, তাদেরকে বিতাড়নের ক্ষেত্রে অথবা তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে রাজ্য সরকার কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না। অতি সত্বর ত্রিপুরা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের বিতাড়ন করা বা তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করার দাবিতে ছিল এই বন্ধ। পাশাপাশি আরও মোট ষাটটি দাবিকে সামনে রেখে এই বন্ধের আহ্বান করা হয়েছিল বলে জানিয়েছেন বিনয় দেববর্মা।
বনের আসল বিষয়বস্তু হচ্ছে, আপনারা সবাই জানেন, ভারত সরকার তথা ইন্ডিয়া গভর্নমেন্ট একটা নোটিফিকেশন জারি করেছিল যে যারা ইলিগেলি অনুপ্রবেশ করেছে ভারতবর্ষে, বাংলাদেশ হোক, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার, যে কোনো দেশেই হোক, যারা illegally without passport, without visa যারা ভারতবর্ষে ঢুকতেছে, তাদেরকে আইডেন্টিফাই করে এবং তাদেরকে একটা ডিটেনশন ক্যাম্পে ডিটেইন করে যাচাই বাছাই করে তাদেরকে যার যার নিজ নিজ দেশে তাদেরকে পুশব্যাক করা হবে। কিন্তু আমরা গত কয়েক মাস আমরা দেখেছি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ওইটা কার্যকারী হয়েছে। যেমন আসামে এখানের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা এখানে কার্যকারী করেছেন এবং দিল্লিতে আমরা দেখেছি, রাজস্থানে দেখেছি এবং মহারাষ্ট্র বা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি এটা কার্যকারী হচ্ছে। কিন্তু ত্রিপুরাতে একটা কি বলে এক্সট্রা অর্ডিনারি বলা যায় এটাকে, আজ অবধি till today not a single illegal identify. ওইটাই আমাদের খুব একটা আশ্চর্য লাগে যে ত্রিপুরা রাজ্যে আমরা মেজরিটি ছিলাম নাইনটিন ফর্টি নাইন ফিফটিন অক্টোবরের পর্যন্ত, আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে আমরা মাইনরিটি হয়ে গেছে, মাইক্রোস্কোপিক। এখানে বাংলাদেশি বা অন্যান্য দেশের ইলিগেলিভাবে এখানে আসে, প্রবেশ করেছে, এরা সমস্ত they are enjoying their the facility of government. এখানে আজ অব্দি একটা ইলিগেল বাংলাদেশিকে বা ইলিগেলকে আইডেন্টিফাই করা হয়নি এবং ডিটেনশন ক্যাম্পে রাখা হয়নি এবং পুশ ব্যাকও করা হয়নি। বরঞ্চ we have seen in the paper daily আসতেছে এবং আজকেও ধরা পড়ছে সিমনা এরিয়াতে, এর আগেও খোয়াই এরিয়াতে। এটা আমরা যারা যেটা জানছি, কিন্তু অজানাতে কত হাজার যে আসতেছে এটা কোনো ইয়ে না। এই এটা হচ্ছে মেইন মুদ্রা। ওটার জন্য আজকে আমরা সিভিল সোসাইটিরা একটা বন্ধ ডেকেছে, এটা অধিক সত্বর এটা কার্যকারী করা হোক, ওইটা হচ্ছে আসল মুদ্রা। এরপরেও এখানে জনজাতি বলুক বা তিপ্রাসা বলুক, তাদের সমস্যা এটা recognized by the India government. They have agreed, yes, there is problem. এটাকে সলভ করার জন্য তিপ্রা মথার সাথে ভারতবর্ষের একটা চুক্তি হয়েছিল। Not only India government, even Tripura গভর্নমেন্টও সেখানে আছে, ত্রিপার্টাইট এগ্রিমেন্ট। এটাও দুই বছর কাছাকাছি হয়ে গেছে, এটাও ইমপ্লিমেন্ট হয়নি। হয়তো এটা হলে অনেক কিছু তাদের রাইটসটা এনজয় করতে পারত। এটার জন্য আজকে এই চব্বিশ ঘন্টার বন্ধ এটা ডেকেছি। আমরা as a social civil society হিসাবে আজকে এখানে পার্টিসিপেট করেছি এবং বন্ধে আমরা আসি।
বন্ধের মাধ্যমে সরকারের উপর চাপ সৃষ্টি করে দাবি আদায়ের যে কৌশল, এই কৌশল আগামী দিনে কতটা সফল হয় এখন সেটাই দেখার। The fact bureau.